বাংলাদেশ একটি উদীয়মান সামরিক শক্তির দেশে পরিণত হচ্ছে। ভারত মহাসাগরের তীরবর্তী এই দেশটির প্রতিরক্ষা ক্ষেত্রে দুই হাজার সতেরো সালে যুগান্তকারী সংযোজন হয়েছিল দুটি আধুনিক সাবমেরিন, BNS Nabajatra এবং BNS Joyjatra. আজ আমরা আপনাদের এই সাবমেরিনগুলোর অসাধারণ সক্ষমতা, প্রযুক্তিগত বৈশিষ্ট্য এবং বাংলাদেশের সামুদ্রিক প্রতিরক্ষা কৌশলে সাবমেরিনগুলির ভূমিকা সম্পর্কে জানাব। শুরুতে চলুন জেনে নেই একটি দেশের জন্য সাবমেরিন কতটা গুরুত্বপূর্ণ। সামুদ্রিক নিরাপত্তার ক্ষেত্রে সাবমেরিন আন্ডারওয়াটার স্টেলথ প্রযুক্তি ব্যবহার করে শত্রুর গতিবিধি নজরদারি করতে পারে। প্রতিরক্ষা শক্তি বৃদ্ধির সাথে সাথে শত্রু দেশের সাবমেরিন, জাহাজ বা নৌঘাঁটিতে অপ্রত্যাশিত আক্রমণ থেকে রক্ষার জন্য বেশ কার্যকর ভূমিকা পালন করে এই সাবমেরিনগুলি। বাংলাদেশের জন্য সবচেয়ে যে বিষয়টি গুরুত্বপূর্ণ তা হল আঞ্চলিক সক্ষমতা। দক্ষিণ এশিয়ার মতো অঞ্চলে যেখানে চীন, ভারত এবং মিয়ানমার সক্রিয়, সাবমেরিন উপস্থিতি একটি বড় প্রতিরক্ষামূলক শক্তি। সেখানে বাংলাদেশেরও সাবমেরিন সংযোজন একটি যুগান্তকারী পদক্ষেপ। এমন পরিস্থিতিতে দুই হাজার সতেরো সালে বাংলাদেশ যুক্ত করল দুটি অত্যাধুনিক সাবমেরিন, BNS Nabajatra এবং BNS Joyjatra. দুই হাজার ষোলো সালে বাংলাদেশ সরকার চীনের সাথে একটি চুক্তি করে। দুই হাজার সতেরো সালের বারোই মার্চ চীনের লিয়াওনিং প্রদেশের দালিয়ান বন্দর থেকে এগুলো হস্তান্তর করা হয় বাংলাদেশের হাতে। সাবমেরিনগুলো আনুষ্ঠানিকভাবে চট্টগ্রামের সাবমেরিন ঘাঁটি বানৌজাতে যুক্ত হয়। BNS Joyjatra এবং BNS Nabajatra চীনের Type zero three five G Ming class diesel electric submarine. এই সংগ্রহ বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসে একটি বড় মাইলফলক। এখন চলুন এর গভীরে নজর দেই এই সাবমেরিনগুলোর প্রযুক্তিগত বৈশিষ্ট্য এবং সক্ষমতায়। এই সাবমেরিন চীনের Type zero three five G Ming class diesel electric submarine. জাহাজটি তৈরি হয়েছিল উনিশশো উননব্বই সালে চীনের নৌবাহিনীর ডুবোজাহাজ বহরের জন্য। উনিশশো নব্বই সাল থেকে এই সাবমেরিনগুলি সেই বাহিনীতে ব্যবহৃত হয়ে আসছিল এবং তখনের নিশান নাম্বার ছিল থ্রি ফাইভ সেভেন। বাংলাদেশ নৌবাহিনীতে যোগদানের পূর্বে একে সংস্কার এবং আধুনিকায়ন করে কার্যক্ষমতা দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত করা হয়। আধুনিকায়নের সময় জাহাজটিতে নতুন সেন্সর এবং যোগাযোগ ব্যবস্থা সংযোজন করা হয়। ডুবোজাহাজটির অস্ত্রশস্ত্র সহ সক্ষমতা সম্পর্কে জানার আগে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন। এই সাবমেরিন ভাসমান অবস্থায় ষোলোশো নয় টন হলেও ডুবন্ত অবস্থায় দুই হাজার একশো দশ টনের হয়ে থাকে। এর দৈর্ঘ্য ছিয়াত্তর মিটার আর প্রস্থ সাত দশমিক ছয় metre. Type E three nine zero Z C one diesel ইঞ্জিনটি পাঁচ হাজার দুইশো হর্স পাওয়ারের।
এই শক্তিশালী ইঞ্জিন দিয়ে এই সাবমেরিন ডুবন্ত অবস্থায় আঠারো নটিক্যাল মাইল গতিতে চলতে পারে আর ভাসমান অবস্থায় পনেরো নটিক্যাল মাইল। এই সাবমেরিনটি সমুদ্রের প্রায় এক হাজার ফুট গভীর দিয়ে চলাচল করতে পারে। দশজন কর্মকর্তা সহ সাতান্ন জন নাবিক এই ডুবন্ত জাহাজটিতে অবস্থান করতে পারে। সমুদ্রপৃষ্ঠে অনুসন্ধানের জন্য এর রাডার মার্ক ফিফটি টোপল। এছাড়াও রয়েছে সক্রিয় সোনার এবং যান্ত্রিক যুদ্ধাস্ত্র। এই সাবমেরিন থেকে টর্পেডো নিক্ষেপের জন্য আটটি টর্পেডো টিউব রয়েছে। সেই সাথে রয়েছে সমুদ্রে মাইন স্থাপনের সক্ষমতাও। এই সাবমেরিনে স্টেলথ প্রযুক্তি থাকার কারণে শত্রুর রাডারে সহজে ধরা পড়ে না। এই বৈশিষ্ট্যগুলো সাবমেরিনগুলিকে আঞ্চলিক সমুদ্রের নজরদারি এবং প্রতিরক্ষামূলক কাজে অত্যন্ত কার্যকর করে তুলেছে। চলুন এবার জেনে নেই বাংলাদেশের সাবমেরিনগুলোর স্ট্র্যাটেজিক ভূমিকা সম্পর্কে। বাংলাদেশের সাবমেরিনগুলোর মূল ভূমিকা হল দেশের এক্সক্লুসিভ ইকোনমিক জোন ইইজেড সুরক্ষিত রাখা, মাছ ধরা এবং প্রাকৃতিক সম্পদ রক্ষা, শত্রু দেশ বা অবৈধ জাহাজ থেকে বাংলাদেশের সম্পদ সুরক্ষা করা। আধুনিক সেন্সর সিস্টেম ব্যবহার করে শত্রু সাবমেরিন শনাক্ত করতে সক্ষম এটি। আঞ্চলিক ভারসাম্য রক্ষার সাথে সাথে চীন ও ভারতের নৌশক্তির মধ্যে অবস্থান নেওয়া। এছাড়াও বাংলাদেশ নৌবাহিনীর সদস্যদের আধুনিক সাবমেরিন চালানোর দক্ষতা বৃদ্ধি। বাংলাদেশের প্রথম সাবমেরিন ঘাঁটি হল সাবমেরিন ঘাটি বানৌজা, যা চট্টগ্রামে অবস্থিত। এটি আধুনিক প্রযুক্তি দ্বারা সজ্জিত এবং সাবমেরিন মেরামত, রক্ষণাবেক্ষণ এবং পরিচালনার জন্য নির্মিত। এই ঘাঁটি সাবমেরিন পরিচালনার পাশাপাশি সমুদ্রের টহল দেওয়ার জন্য একটি কৌশলগত কেন্দ্র হিসেবে কাজ করে। বাংলাদেশ নৌবাহিনী দু হাজার ত্রিশ সালের মধ্যে ব্লু ওয়াটার নেভি হওয়ার লক্ষ্য নির্ধারণ করেছে। এর অংশ হিসেবে আরও আধুনিক সাবমেরিন এবং যুদ্ধজাহাজ সংগ্রহের পরিকল্পনা রয়েছে। এই পরিকল্পনার অংশ হিসেবে আরও উন্নত প্রযুক্তির সাবমেরিন সংগ্রহ, আন্তর্জাতিক সহযোগিতা যেমন যুক্তরাষ্ট্র, চীন এবং তুরস্কের সাথে সামরিক সহযোগিতা বৃদ্ধি, সামুদ্রিক নিরাপত্তা জোরদার, বঙ্গোপসাগরে সামুদ্রিক তেল ও গ্যাস অনুসন্ধান রক্ষা করা। BNS Nabajatra এবং BNS Joyjatra শুধু দুটি সাবমেরিন নয়, বরং এটি বাংলাদেশের আত্মবিশ্বাস এবং প্রতিরক্ষার প্রতীক। এই সাবমেরিনগুলো দেশের সুরক্ষার জন্য একটি বড় সংযোজন। ভবিষ্যতে আরও উন্নত প্রতিরক্ষা প্রযুক্তি দিয়ে বাংলাদেশ একটি শক্তিশালী নৌশক্তি হিসেবে আবির্ভূত হবে ইনশাআল্লাহ। আপনারা কি মনে করেন, বাংলাদেশের এই সাবমেরিন শক্তি আঞ্চলিক রাজনীতিতে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে? নিচে মন্তব্যে জানাতে ভুলবেন না।